কিতা বে, অত ওজন কিতা বে? তুই আগে তো কিতা মোটা অই গেছস কেন তা?
কিতা?
ও অত ওজন লাগতেছে কিতা?
অন পাতলা।
এ শেফালি, আয় বে, গাড়ি লই আইছি, আয়।
গাড়ি লইছো?
ও।
কই?
হ্যাঁ?
কই গাড়ি কই?
ও তে গাড়ি দেওস না।
ইটা গাড়ি?
ও।
মাতে ইটাত করে যামু কেমনে?
যাওন যাইব, তুই পিছে বইবি, আমি সামনে বইমু।
আমি গাড়িতে যাইতে পারতাম না, তুমি কিন্তু আগের যুগে পড়ে রইছো, এখন কিন্তু আগের যুগ আছে নি তা?
এই কিতা হচ্ছে, আগের যুগ নাই মানে?
তা আমি পিছনে বইয়া বইয়া যামু, আর তুমি সাইকেল চালাইবা, আগের যুগ আছে?
তোর বাপরে দে, আমি কদিন ধরে কইতেছি যে আমার একটা তিন চাক্কা গাড়ি দেও, তিন চাক্কা গাড়ি দেও। ইটার দিয়া যায়, ইটা আমার আব্বা কিনে দিছে, এখন ইটা দিয়ে যাইতে না কেরে?
না, আমি এটা দিয়ে যাইতে পারতাম না, এটা দিয়ে তুমি পরে তো ফালাই উলাই দিবা।
ফালাইতাম না বে, আমি শিখছি, শিখছি, আমি গাড়ি চালান শিখে লাইছি।
ঠিক আছে, আমার গরম হচ্ছে, আমি এটা দিয়ে যাইতাম। তুমি এখন অন্য গাড়ি লইয়া যাও।
অন্য গাড়ি কিতা বে? ইটা আমি আর ধইছি, গাড়িটা ফুটছি ধইয়া হইয়া। গাড়ি আমরা গাড়ি ধইছি, ধইয়া দিলে ফুটছি, কেরোসিন তেল দিছি। নতুন নতুন দেখ চকচকি করে।
আর তুমি পারবা নি?
আরে পারমুনি মানে, আমি ড্রাইভার করে খেলাইছি।
যদি আমারে ফালাও, এরপরে দা দিক্ক।
ফালাইতাম না, তুই উঠ, নাইলে ঠেললা লইয়া যাইমু, দেখিস না, আমি যদি না পারি। উঠছত নি?
উঠছি।
উঠিস।
ফালাই দিবা।
উঠিস কইলাম। তুই একটু ধরিস, ধরিস।
মা।
ধরিস, ধরিস।
ধরছি তো।
ধরিস কইলাম। ধরিস।
মা।
শেফালি উঠছত নি?
ফালাই দিতেছ, আমার ফালাই দিতেছ।
ওই একটু ধরিস বে, হালকা ধরিস খালি।
মা।
তেলা দে।
ইয়ে তো একা পারতাছ না, আবার বিলে।
তুই নামছত কেরে?
ঠেলা দিতে তো কইতেছ।
তেলা দেওয়া লাগতো না। তাইলে উঠ একটু, একটু উঠ, উঠ, উঠ দেখি।
ভাই, একলাই পারে না, আবার বিলে দিতে। মা।
কিতা বে অত ওজন কেরে? কিতা বে অত ওজন কিতা বে? তুই আগে তো কিতা মোটা অই গেছস কেন তা?
কিতা?
ও অত ওজন লাগতেছে কিতা?
অন পাতলা লাগে।
এখন ঠিক আছে, এখন আগের জায়গাতে আইছে।
কত বড় সাহস রে তোমার, না? আমি খাই খাই মোটা হয়ে যেতেছি গা, হ্যাঁ? আমার ওজন বেড়ে গেছে গা।
তুই দেখি আরে তুটলে দিয়ে সাইকেল লইয়া আগুয়াই দেয় না, সামনে আগুয়া না।
আমি তোমার সাথে যাইতে পারতাম না।
হ্যাঁ?
আমি যাইতাম না এই গাড়ি দিয়া।
তে এই গাড়ি দইছে তো হোস্টে যাইতে না কেরে? তোর বাবা রে কইতেছে তিন চাক্কা গাড়ি দিত, আমার তিন চাক্কা গাড়ি দে না।
গাড়ি তো চালাইতে পারে না, তো তুই নিবা কেমনে?
তে তুই তো গাড়ি উঠলে অত মোটা লাগে কেরে, ওজন লাগে কেরে বে?
আমার মিজাজটা দেন গরম করতেছে। খায়া কিতা কুড়া দেও নিতে? হ্যাঁ?
তাই এক কাম করিবে, আমরার তো গাড়ি আছে ওই, আমরা আছে না, ঠেললে উঠলে যাইগা কোনো মতে। গাড়ি তুলতাম না, দুইজনে গল্প
অত বড় রাস্তা আমি ঠেললে উঠলে যেতাম গা না?
দুইজনে আছে না, গপ করতে করতে যাইমু গা, আয়, ইবাজি দা তুই।
আহারে, আমার গপ ফলাইছে।
উনবে, আমরা ফুলা ফুরি হইলে নাম কিতা রাখমু? একটার নাম রাখমু আপেল, ফুরির নাম হইলে রাখমু সোনালি, ইতা মারতে মারতে যাই, ইবাজি দা।
আমার মিজাজটা গরম করতেছে, আমি পারতাম না যাইতাম। আমি গাড়ি লইয়া যাও, নাই আমি কিন্তু যাইতাম না, কয়ে রাখলাম।
তোমারে বিয়া কইরা আমি ট্যাক্সি।
ট্যাক্স ওই, বিয়া করে ট্যাক্স ওই, বুঝছো?
তুই নে সাইকেল নে, ঘরে নে, আমি একটা দেখি, ভ্যান গাড়ি উন গাড়ি নিয়ে আছে। সাইকেল নে, ঘরে নে তো।
ভ্যান গাড়ি? আর আমি সাইকেল লয়ে যেতাম কি লিগা? সাইকেল যেখান থেকে আনছো, হেন নিয়ে তুই আর ভ্যান গাড়ি দিয়ে যেতাম মানে?
কিতাইতে যাইতে দে, তুই কিতাইতে যাইতে দে, কইতে না নি?
আমি মাইকু দিয়া যামু।
মাইকু দিয়ে বেলে যাইতো, মাইকু দিয়ে রুগী নেই বে।
মাইকু দিয়া রুগী নে? তোমারে কইছি আমার যে শখ আমি মাইকুর ভিতরে উঠতাম, তুমি আমার জীবনে মাইকু দিয়া নিছো না।
তুই তোরে চিনছি, তুই সাইকেলটা নে, আমি দিকে আবার গাড়ি উড়ি নিয়ে আছে।
সাইকেল আমি নিতে পারতাম না, আমি যাইগা যাও। আর আমি তোমারে কইছি না আমার বাপের বাড়ি যাইতা, আর জীবনে কয়া খালি কোনো মতে কয়া ওই এসে এখন নিতে চাইছিলাম, আমি আর যাইতামও না।
তোমারে কেডা চিনছে? তুমি তো আমার টেকা লস করবার লাগি মরছো। যাই, আমি ওই যাই।